নমস্কার বন্ধুরা, আমি রমা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি রমা মোদক চলে এসেছি কিন্তু আবার নিত্যদিনের আবার একটা রেসিপির ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন ক্যাপশন পড়ে যে তারকার ডাল, মানে এগ তড়কা, এগ তড়কা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম সাদামাটাভাবে গুটি কয়েক উপকরণ দিয়ে একদম দোকানের মতো। এটা কিন্তু রুটির সাথে মারাত্মক খেতে লাগবে বন্ধুরা, অবশ্যই রুটির সাথেই ট্রাই করবেন। পরোটার সাথে এই গরমের দিনে না খেলেও চলবে, তবে এটা রুটির সাথেই স্পেশালি তড়কা আমাদের খুব বেশি চলে। তো দেখে নিই এটার জন্য কি কি উপকরণ লাগছে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আর নিত্যদিনের রেসিপিগুলো পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একেবারেই ভুলবেন না বন্ধুরা। তাহলে চলুন রেসিপির জন্য কী কী উপকরণ লাগছে দেখে নিই। এখানে আমি তড়কার ডালটা দেখুন, বিভিন্ন রকমের ডাল এখানে কিন্তু আছে। মুসুরির ডাল, মুগ ডাল, অড়হর ডাল, রাজমার ডাল, কালো মুসুরি, সমস্ত কিন্তু আছে। সমস্ত ডাল কিন্তু একসাথে মেশানো আছে। আর আপনাদের কাছে যদি তড়কার ডাল অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা তড়কার ডাল বানিয়ে নিতে পারেন। আর যে সমস্ত ডালগুলো আপনাদের পছন্দ নয় সেগুলো কিন্তু আপনারা স্কিপও করে যেতে পারেন। এইটা বানানোর জন্য বিশেষ কিছু কিছু উপকরণ নিয়েছি। আর যদি আপনারা পেঁয়াজ রসুন অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এখানের জন্য রেসিপির জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদার পেস্ট, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো গোটা লঙ্কা, তেজপাতা, ধনেপাতা কুচি, রসুন পেস্ট নিয়ে নিয়েছি, নুন, হলুদ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। এবং শেষে দেবো আমি বাটার। বাটারটা তবে আপনারা অ্যাভয়েড করতে পারেন, সামান্য পরিমাণ, যত সামান্য দেবো, যদিও আপনাদের যদি প্রবলেম থাকে স্কিপ করে যেতে পারেন। এবার প্রথমেই যেটা করব সেটা হচ্ছে দুটো ডিম প্রথমে ফেটিয়ে নেব, ফেটিয়ে ভুর্জি বানিয়ে নেব। তো অনেকেই বন্ধুরা এই এগ তড়কার ডাল খেতে চান না মার্কেটে, স্পেশালি এটা আমার প্রবলেম, সেটা হলো মার্কেটে কিন্তু এগটা খুব খুব ভালো পরিমাণে ফ্রাই না করার জন্য বা সতে না করার জন্য একটা কাঁচা গন্ধ ওঠে, যেটা আমার পার্সোনালি পছন্দ নয়। তাই জন্য আমি যখনই মার্কেটে খাই ট্রাই করি রুটির সাথে, ধরুন রাত্রে ধরুন রান্না করতে যেদিন ইচ্ছা করে না, তখন যখন নিয়ে আসা হয় তখন কিন্তু ভীষণ একটা স্মেল, ইন্টেন্স ফ্লেভার আসে। ওই জন্য আমি বাজারে কিন্তু এগ তড়কার ডালটা অ্যাভয়েড করি। তবে এটা আমার তরফ থেকে গ্যারেন্টি, এইভাবে যদি আপনারা এগ তড়কার ডাল বানান তাহলে কিন্তু সুপার ডুপার হিট হবেই। এখানে দেখুন আমি ডিমটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে হালকা ফেটিয়ে নেব, দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে সাতে বা ভুর্জি বানিয়ে নেব। এইভাবেই যদি আপনারা নিত্য নতুন ভিডিওস দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এছাড়াও শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় যে সমস্ত রান্নাগুলো আছে সেগুলো তো আছেই, সেগুলো তো আমি আপলোড করেই থাকি। এছাড়াও আছে নিত্যদিনের ব্লগ, সেটা আমি চেষ্টা করছি আপনাদের অনেক ভালোবাসার জন্য আমি চেষ্টা করছি যে নিত্যদিনের ব্লগগুলো, স্পেশাল দিনগুলো বা নিত্যদিনের ব্লগগুলো তুলে ধরা। তো তার জন্যই বন্ধুরা, এটার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্টের দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু কিছুই পসিবল নয়, এতদূর তাহলে এগোতেই পারা যেত না। তাহলে অবশ্যই কিন্তু একটা প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্যদিনের বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। নিত্যদিনের যে সমস্ত রেসিপিগুলো আপলোড করি অবশ্যই সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন যদি আপনাদের বেল আইকনটা ক্লিক করা হয়। এই যে দেখুন, এই মুহূর্তেই এই মুহূর্তেই কিন্তু দোকানে বা অনেকেই আছেন যারা আদো আদো কুক করা এগ ভুর্জি পছন্দ করেন, মানে এই এগটা দিয়েই কিন্তু এগ তড়কার ডালটা ওপরে ছড়িয়ে দিয়ে পছন্দ করেন, কিন্তু এটা আমার পছন্দ নয়। ওই জন্য আমি কি করেছি, আরও দু মিনিট ধরে আমি সতে করে নিয়েছি এই এগ ভুর্জিটা। দেখুন আমার খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, যাতে কোনো গন্ধ না থাকে, কারণ এগের গন্ধ বা হাফ বয়েল এগ আমার একটু প্রবলেম হয়, আমার হাজব্যান্ডও হাজব্যান্ডেরও প্রবলেম আছে, ওই জন্য আমরা কিন্তু একটু ফ্রাইড এগ না হলে খাওয়া যায় না, আর খেতে পারি না। এবার দেখুন আমি কিন্তু অলিভ অয়েল দিয়ে দিয়েছি কড়াতে, গরম হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তেলটা, এবার ফাটতে শুরু করেছে। ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দেব কুচনো রসুনটা। আপনাদের একটা জিনিস বা টিপস শেয়ার করি, আপনারা যদি রসুন পেস্টের পরিবর্তে যদি ক্রাশ রসুন মানে গ্রেটেড রসুন যদি বা গ্রেটেড আদা যদি আপনারা রান্নায় ব্যবহার করেন বা যে কোনো কিছুতে ব্যবহার করেন রান্নার, তাহলে কিন্তু স্বাদটা খুব দ্বিগুণ বেড়ে যায়। তার কারণ হচ্ছে পেস্ট হলে একটা অন্য রকমের ফ্রেগনেন্স বেরোয়, আর কিছুদিন পরেই কিন্তু ওটা একটা ইন্টেন্স ফ্লেভার উঠে যায়, মানে ইন্টেন্স একটা গন্ধ উঠে যায়। কিন্তু আপনি যদি এইভাবে ক্রাশ করে রাখেন রসুন বা আদাটা, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত টানা যায়, অনেক দিন পর্যন্ত রাখাও যায় এবং একদম পুরো ফ্রেশ থাকে, মনে হবে যেন আপনি আজকেই করলেন গ্রেট। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং জানাবেন কমেন্টের মাধ্যমে রেসিপিগুলো কেমন লাগছে। আপনারা তো জানান আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, প্রচুর বান্ধবীরা বন্ধুরা আছেন যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কথোপকথন হয়, খুব ভালো লাগে।
এই মুহূর্তে দেখুন তেল আমার কষানো হয়ে গেছিল। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদার পেস্ট। এইভাবে দুটো ইনগ্রিডিয়েন্ট আমি একসাথে দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব ট্রান্সলুশন হয়ে যাওয়া অবধি। পেঁয়াজটা দেখুন একটু হালকা ট্রান্সলুশন হয়েছে, খুব কিন্তু বাদামি করব না, জাস্ট হালকা হালকা একটু বাদামি কালারটা আসবে, তারপরেই কিন্তু আমি টমেটো কুচিটা দিয়ে দেব। এই যে এখানে আমি মোটামুটি ছোট ছোট দুখানা একদম টুকটুকে লাল দেখতেই পাচ্ছেন টমেটো কুচি ব্যবহার করেছি। লঙ্কা এখানে আমি কুচি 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 হিসেবে দিয়েছি, কিন্তু যাদের ধরুন ঝালের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই লঙ্কা স্প্লিট করে দেবেন, চিড়ে দেবেন লঙ্কাগুলোকে, না হলে কিন্তু মুখে ভীষণ তীক্ষ্ণ ঝাল লাগে। এবার দেখুন আমি আস্তে আস্তে সমস্ত রকমের মশলাগুলো অ্যাড করছি। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো অবশ্যই লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আন্দাজ মতো, ধনে গুঁড়ো আন্দাজ মতো, কারণ আমার ডালের পরিমাণ অনেকটাই ছিল, জিরে গুঁড়ো আন্দাজ মতো দিয়ে এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করব, কষাবো খুব ভালো করে। এবার আমি মশলাটাকে কষাবো। আর ওপর থেকে দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো বা পছন্দ অনুযায়ী বলতে পারেন কাসুরি মেথি, যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু দেবেন, ফ্লেভার অসাধারণ আসে কাসুরি মেথির। আর যারা পছন্দ করেন না স্কিপ করে গিয়ে কিন্তু ধনে পাতা কুচি অবশ্যই দিতে পারেন, খুব ভালো একটা ফ্রেগনেন্স এবং স্বাদ আসে। এবার এটাকে আমি খুব ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, আমি এখানে ডালের যা পরিমাণ ছিল সেই অনুযায়ী কিন্তু তেল আমি দিইনি, মানে অত্যাধিক পর্যাপ্ত পরিমাণে তেল আমি ইউজ করিনি, কারণ এটা একেবারে হোমমেডভাবে বাড়িতেই খাওয়ারের ছিল, কেউ গেস্টের জন্য ছিল না, এটা অবশ্যই বাড়ির কজনের জন্য রেসিপি ছিল। তাই এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, যাতে মশলাটা পুড়ে না যায়, খুব ভালো করে যাতে জলের মাধ্যমেই কষানো হয়। আপনারা এইভাবে যদি নানান রকমের পেড ক্লাসেস করতে চান, যেরকম কেক, চকলেট, কুকিজ, প্রচুর রকমের কুকিংয়ের ক্লাস আছে, যারা যারা করতে চান, সাড়ে পাঁচশো স্টুডেন্ট অনলাইনের মাধ্যমে আমি কভার করতে পেরেছি, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দিদিদের বোনেদের ধন্যবাদ যারা আমাকে এতটা সাড়ে তিন বছর ধরে বিশ্বাস করেছেন। যারা অনলাইনে জয়েন করতে চান ক্লাসেস, প্রফেশনাল ক্লাসেস, সমস্ত ক্লাসেস হলো আইএসও গভর্নমেন্ট সার্টিফাইড। যারা যারা জয়েন করতে চান কমেন্টের মাধ্যমে ডেসক্রিপশনে কিন্তু আমার ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক এবং পেজের লিঙ্ক সমস্ত কিছুই শেয়ার করা থাকে। পেজের লিঙ্ক এবং আমার ফেসবুকের অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে অবশ্যই শেয়ার করা থাকে, কাইন্ডলি ভিজিট করতে পারেন। প্রচুর রকমের কিন্তু ইনফরমেশন আপনারা এটার মাধ্যমে পেয়ে যাবেন বন্ধুরা। এবার দেখুন আমি মশলা কষানোর সময় জাস্ট একটু টেস্ট এনহ্যান্সমেন্টের জন্য আমি হালকা ব্রাউন সুগার দিয়েছিলাম, তবে আপনারা ব্রাউন সুগারের পরিবর্তে, যেহেতু আমি প্রত্যেক দিন কনজিউম করি, আমাদের বাড়িতে প্রচলন হচ্ছে ব্রাউন সুগার ইউজ করি, হালকা ফুলকা যেটাই খাই সেটাই ব্রাউন সুগার দিয়েই আমরা কনজিউম করি। তো ব্রাউন সুগার দিয়েছি, আপনারা চাইলে নর্মাল সুগার দেবেন। এবং ডালটা দেখুন অ্যাড করে দিয়েছি এবং ওপর থেকে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন, খুব সুন্দর কিন্তু একটা মার্কেট স্টাইলের খেতে গেলে আপনাদের কিন্তু কিছু না কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতেই হবে, কারণ বাজারে নিশ্চয়ই সাদামাটা তড়কার ডাল একেবারেই আমরা খাই না। খুব সুন্দরভাবে কিন্তু মশলা দিয়ে একেবারে জম্পেশভাবে কিন্তু তৈরি করেন মার্কেটের দিদিরা বা ভাইরা। এই দেখুন এবার কিন্তু ওপর থেকে আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতো জল, যেরকম আপনি গ্রেভি চান, আর ডিম ভুর্জিগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখুন এবার খুব ভালো করে ফুটিয়ে নেবো। আর গ্রেভিটা কিন্তু আপনাদের পুরোপুরি ওপর ডিপেন্ড করছে যে কীরকম গ্রেভি চান, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু শক্ত হয়ে যাবে বা চাপ হয়ে যাবে। দেখুন একেবারে গরম গরম এগ তড়কার ডাল রেডি। একেবারে গরম গরম সার্ভ করছি আমার সার্ভিং বাউলে। এই সমস্ত সার্ভিং বাউলগুলো যদি আপনারা পারচেস করতে চান, সমস্ত কিছু কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, জানতে পারেন, মেসেজ করতে পারেন, আমি কিন্তু সমস্ত কিছুর লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই দেখুন বন্ধুরা, অসাধারণ একটা ফ্রেগনেন্স বেরিয়েছে। আমি কিন্তু জাস্ট ফোটানোর মানে গ্যাস বার্নার অফ করার ঠিক আগের মুহূর্তে আমি কিন্তু ওয়ান টিএসপি ওয়ান টিএসপির মতো আমি এখানে বাটার অ্যাড করেছি, তারও কম। আপনারা এটা পুরোপুরি অপশনাল, আপনাদের চয়েস। দেখুন এবারে রেডি হয়ে গেছে আমার এগ তড়কার ডাল। বাড়িতে এটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন এবং জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে কেমন হয়েছিল আপনাদের তড়কার ডালটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে এটা অবশ্যই কিন্তু ট্রাই করে জানাবেন। আরও নিত্য নতুন রেসিপি ট্রাই করার জন্য বা পাওয়ার জন্য Roma Cake N Choco চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাতে করে আপনাদের সুবিধা মতো আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন একদম হাতের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।